DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে মহান বিজয় দিবস উপলক্ষে মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। জয়পুরহাটের পাঁচবিবিতে মহান বিজয় দিবস উপলক্ষে মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজ শুক্রবার রাতে বারোকান্দ্রি বালিয়াপাড়া মাঠে অনুষ্ঠিত হয়। সারাদিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ বাবুল হোসেন মেম্বার। থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক আইয়ুব হোসেনের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুল গফুর মণ্ডল। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন মণ্ডল, থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ নওশাদ আলী, উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক প্রভাষক সাইদুর রহমান ও আওলাই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুর রাজ্জাক মণ্ডল প্রমুখ। পরে বিজয়ী খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
তারুণ্যের বিজয়। আন্দোলন করে বাংলাদেশের মানুষরা স্বাধীনতা সার্বভৌমত্ব শেখ হাসিনাকে স্বাধীনতা কেউ নিয়ে সেখান থেকে হটাতে পারেনি। ওই ছাত্ররা আন্দোলন করে কিন্তু সেটা নিয়ে আসতে হয়েছে। আমাদের এই ছাত্ররা কিন্তু বর্তমানে এই জয়পুরহাটকে স্বাধীন করবে, আমি বলে দিলাম। অতএব আমি আবারও আহ্বান জানাচ্ছি, আমাদের এখানকার কোনো একটা ছাত্রের বা একটা লোকের ঝামেলা হয়, আমিও সেই দিনে বলেছি, আজকেও বলছি, আপনারা খুব ভালোবাসা থাকতে পারবেন না। আমার মৃত্যু হয়েছে, আমি গুম হয়েছি, পুরস্কার কাছে নিয়ে গেছে, আমি তো বেঁচে আছি বোনাস হিসাবে। আরেকবার মরলে কোনো সমস্যা নাই, আরেকবার মরবো। অতএব আমাদের সকল নেতাকর্মী আপনারা প্রস্তুত থাকেন, চ্যালেঞ্জ করে নির্বাচন করব। নমিনেশন আমি নিয়ে আসবো। আমি যেদিন নমিনেশন পাবো না, আমি নিজেই আমার বুকে গুলি করে আমি মারা দেবো, কিন্তু নমিনেশন নিবই। চ্যালেঞ্জ। চিন্তা করেন না আপনারা।
প্রিয় এলাকাবাসী, আজকে সকাল থেকেই এই অনুষ্ঠানকে নিয়ে নানান ষড়যন্ত্র, নানান অপচক্রান্ত চলছে এই অনুষ্ঠানটাকে বানচাল করার জন্য। প্রিয় এলাকাবাসী, আমি এলাকাবাসীর যেসব ভাইরা এই ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত আছেন, তাদের উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই। এখনো বাংলাদেশ সৌদি আরব, পাকিস্তানের মতো ইসলামী রাষ্ট্র হিসাবে কায়েম হয় নাই।
হ্যাঁ, আমরা মুসলমান, আমরা ধর্মীয় রীতিনীতির পাশাপাশি সাংস্কৃতিক বিনোদনের আমাদের প্রয়োজন আছে। আমরা তারই ধারাবাহিকতায় এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, একটু গানের আয়োজন করেছিল আমাদের ছেলেরা, কিন্তু এই অনুষ্ঠানটাকে এমনভাবে অপপ্রচার চালানো হয়েছে, এখানে নাকি উলঙ্গ ডান্স, উলঙ্গ মেয়ে মানুষের নাচ হবে। এটা কি সম্ভব কখনো? আর আমরা এই অসভ্য অনুষ্ঠানে আমরা নিজেরা আসবো? আমাদেরও বাসায় তো মা বোন আছে। তো যাই হোক, কিছু মানুষ বাধা বা বিপত্তি করার কারণে আমরাই আমাদের নেতৃবৃন্দকে বলেছি, পুরস্কার বিতরণ অনুষ্ঠান করো, যেহেতু এটা নিয়ে বিতর্কিত তৈরি হয়েছে, আমরা এই অনুষ্ঠানে আসব, আমরা কথা বলবো এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান সমাপ্ত করে আমরা চলে যাব। তো যেসব ভাইয়েরা না জেনেই বাধা দিয়েছেন, সেই সব ভাইদেরকে বলবো, গফুর সাহেব যেখানে যাবে, গফুর সাহেব একজন সাবেক চেয়ারম্যান, একজন স্কুলের হেডমাস্টার, অবশ্যই ওনার হিতাহিত জ্ঞান আছে কোন অনুষ্ঠান কিরকম হবে। আপনারা জেনে শুনে বুঝে তারপরে কথা বলবেন, এই আশা আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আবার সামনে একটি সাধারণ নির্বাচন হাতছানি দিচ্ছে। সকল দলের অংশগ্রহণে একটি স্বাভাবিক নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন হবে। সেই নির্বাচনের প্রতীক্ষায় এখন দেশবাসী। আমরা এই সভা থেকে, বিজয় দিবসের এই অনুষ্ঠান থেকে এই এলাকার মানুষকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং আহ্বান জানাই, আগামী দিনে যে ইলেকশন আসতেছে, সেই ইলেকশনে আপনারা সকলেই অংশগ্রহণ করবেন এবং যারা সত্যিকার অধিকার সংগ্রামী মানুষ, যারা সত্যিকার জনগণের সেবা দেওয়ার জন্য প্রস্তুত, যারা পরীক্ষিত, সেই দল, সেই নেতাকে আপনারা নির্বাচন করে আপনাদের সেবা করবার সুযোগ দিবেন। সেই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।